আসসালামু আলাইকুম। এক কেজি সয়াবিন থেকে স্বাভাবিকভাবে সর্বোচ্চ দুশো মিলি লিটার তেল পাওয়া সম্ভব, অথচ বাজারে লিটার লিটার সয়াবিন তেল পাওয়া যায়, এমনকি তুলনামূলক সস্তা দামে। কিভাবে সম্ভব? আসলে সয়াবিন মেশিনে ঢোকার আগে নানা ধরনের কেমিক্যাল যোগ করা হয়, ফলে এক কেজি সয়াবিনে যোগ হয় আরও নানা কৃত্রিম উপাদান, আর তৈরি হয় প্রায় এক লিটার তেল, যেটার নামেই ভোজ্য তেল, কিন্তু আসলে কেমিক্যালের মিশ্রণ। যদি শুধু প্রাকৃতিক সয়াবিন থেকে আসল তেল বাজারজাত করা হতো, তবে প্রতি লিটার সয়াবিন তেলের দাম হতো কয়েক হাজার টাকা। একই চিত্র দেখা যায় অন্য পণ্যেও। এক লিটার খাঁটি ভেজিটেবল অয়েল তৈরি করতে যত সবজি প্রয়োজন তার বাজার মূল্য দাঁড়াবে অন্তত অর্ধ লক্ষ টাকা, অথচ সুপার শপে বা হাটে রিফাইন্ড তেল পাওয়া যায় কয়েকশো টাকাতেই। আখ থেকে তৈরি প্রাকৃতিক গুড়ের দাম বেশি হলেও বাজারে চকচকে সাদা চিনি পাওয়া যায় অনেক কম দামে। ভোক্তারা অজান্তেই যে পণ্য কিনছেন তা আসলে কৃত্রিম প্রক্রিয়াজাত খাবারের ফল। এখানে শুরু হয় কনজিউমার ক্যাপিটালিজমের খেলা। প্রথমে সাধারণ মানুষকে সস্তা খাবারের প্রতি অভ্যস্ত করা হয়। রিফাইন্ড তেল, প্রসেসড চিনি, পলিশড চাল কিংবা ময়দা সবগুলোই প্রচুর পরিমাণে উৎপাদন ও সংরক্ষণে সুবিধাজনক। অনেক সময় এসব খাদ্যে সরকারি ভর্তুকিও থাকে। এছাড়া বড় কর্পোরেট গ্রুপগুলোর লবিং সরকারের খাদ্যনীতি প্রভাবিত করে। ফলে ভোক্তা ধীরে ধীরে এমন এক সস্তা কিন্তু অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে ঢুকে পড়ে, যেখান থেকে বের হওয়া কঠিন। কিন্তু এই অভ্যাসের মাসুল দিতে হয় স্বাস্থ্য দিয়ে। দীর্ঘদিন ধরে এসব খাদ্য খেতে খেতে মানুষের শরীরে জমে ওঠে নানা অসুখ। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা, গ্যাস্ট্রিক, হরমোনাল সমস্যা থেকে শুরু করে হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। এখানে দাঁড়িয়ে কর্পোরেটের দ্বিতীয় ব্যবসা শুরু হয়, হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি। একজন মানুষ যখন ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের মতো দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত হন, তখন তাকে আজীবন ওষুধ খেতে হয়। ইনসুলিন, ব্লাড প্রেশার কমানোর ওষুধ কিংবা কোলেস্টেরল নিয়ন্ত্রণে ড্রাগ, এসবই এমনভাবে তৈরি যেন রোগ সারানো না হয়ে বরং নিয়ন্ত্রণে রাখা যায়। অর্থাৎ রোগী সারা জীবন কর্পোরেশনের ক্রেতা হয়ে থাকেন। কেবল বাংলাদেশের বাজারে গ্যাস্ট্রিকের ওষুধের বার্ষিক লেনদেন বারো হাজার কোটি টাকারও বেশি। আরও ভয়াবহ বিষয় হলো, দেশের অনেক বড় গ্রুপ একই সঙ্গে ফুড, ফার্মা ও হাসপাতাল সেক্টরে বিনিয়োগ করেছে। তাদের ফুড ডিভিশন বাজারে এনে দিচ্ছে প্রক্রিয়াজাত সস্তা খাবার, যা দীর্ঘমেয়াদে রোগ সৃষ্টি করছে। তারপর সেই রোগীদের চিকিৎসা দিতে কাজ করছে একই গ্রুপের হাসপাতাল ও ফার্মাসিউটিক্যাল কোম্পানি। ফলে একদিকে খাবার বিক্রি থেকে আরেকদিকে ওষুধ ও চিকিৎসা সেবা থেকে তারা দ্বিগুণ মুনাফা তুলছে। ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ। সস্তা খাবারের ফাঁদে পড়ে তারা অজান্তেই রোগী হয়ে পড়ছেন। পরে চিকিৎসার ব্যয় সামলাতে গিয়ে দারিদ্র্য সীমার নিচে নেমে আসছেন বহু পরিবার। গবেষণা বলছে, বাংলাদেশে প্রতি বছর প্রায় বাহান্ন লক্ষ মানুষ শুধু চিকিৎসা খরচ সামলাতে না পেরে দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছেন। এই চক্র ভাঙার উপায়টা কি? প্রথমত ভোক্তার সচেতনতা। সস্তা প্রক্রিয়াজাত খাবারের বদলে স্থানীয় ও ঐতিহ্যবাহী খাবারের দিকে ফিরে যেতে হবে। লাল চাল, ঘানির তেল, দেশি ফলমূল, শাকসবজি, গুড়, লাল আটা, এসব খাবার হয়তো দামি মনে হয়, কিন্তু দীর্ঘমেয়াদে স্বাস্থ্য রক্ষা করে। দ্বিতীয়ত, প্রয়োজন রাষ্ট্রীয় নীতিগত হস্তক্ষেপ। সরকারি পর্যায়ে ভর্তুকি ও প্রণোদনা দিতে হবে স্বাস্থ্যকর খাদ্যের উৎপাদন ও বাজারজাতকরণে।
শেষ পর্যন্ত বলা চলে, সস্তার চকচকে খাবার আসলে ব্যয়বহুল অসুখের বীজ বপন করছে, আর হাসপাতালের বিল আর ওই সস্তা খাবারের মধ্যে এক অদৃশ্য যোগসূত্র রয়েছে, যেটি আঁকড়ে ধরেছে কর্পোরেট ফুড ফার্মা কমপ্লেক্স। তাই ব্যক্তিগত ও নীতিগত দুই স্তরে প্রতিরোধ গড়ে তোলা জরুরি, নয়তো সস্তায় পেট ভরানো মানুষ আগামী দিনের কর্পোরেটের স্থায়ী রোগী হয়েই থাকবে। আল্লাহ হাফেজ।